আরজি কর কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন অভিনেতা চিরঞ্জিত চট্টোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, কি বললেন তিনি সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে নেমেছে গোটা বাংলা। তরুণী চিকিৎসকের সঙ্গে যা হয়েছে তার বিচার চাইছে সকলে। তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই আজ অপরাধীর শাস্তির দাবিতে সুর চড়াচ্ছেন। এই আবহে এবার ঘটনা নিয়ে মুখ খুললেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। সোমবার গোটা দেশ জুড়ে রাখিবন্ধন উৎসব পালিত হয়েছে, তবু অন্যবারের মতো আয়োজন এবার চোখে পড়েনি। আরজি করের তরুণী চিকিৎসকের যে নৃশংসতার শিকার হয়েছেন তাতে স্তব্ধ গোটা বাংলা। তবু কিছু কিছু জায়গায় সামান্য কিছু আয়োজন করা হয়েছিল। বারাসাতের একটি রাখিবন্ধন উৎসবে যোগ দিয়েছিলেন স্থানীয় বিধায়ক চিরঞ্জিত। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরজি কর কাণ্ড নিয়ে মুখ খুললেন অভিনেতা বিধায়ক। তিনি বলেন, এই বিষয়টা আর মুখ্যমন্ত্রীর হাতে নেই। আরজি কর কাণ্ডের তদন্তের ভার এখন সিবিআইয়ের হাতে। আর ওদের হাতে থাকা এমন প্রচুর ঘটনা এখনও কোনো নিষ্পত্তি হয়নি। যদিও ওরা বাদে আর কোনো সংগঠন নেই, শেষ অবধি ওদের নিয়েই তদন্ত করতে হবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে রাজ্যের অধিকাংশ মানুষ। প্রায় রোজই রাজ্যের নানান প্রান্তে মিছিল বেরোচ্ছে। এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক বলেন, এর থেকে সুন্দর আর কি হতে পারে? সম্পূর্ণ দেশের মানুষ প্রতিবাদ করছেন, সব জায়গায় আন্দোলন হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আরজিকর কাণ্ড নিয়ে কি বললেন অভিনেতা চিরঞ্জিত। সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।